কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিল তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার।
Hello everyone, good morning, welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালোই। তো মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। এখন বাজে 8টা, আমি 8টা থেকে ব্লগটা স্টার্ট করছি। বিশেষ করে শরীরটা ভীষণ খারাপ, দুদিন ধরে এত শরীরটা খারাপ যাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, ভীষণ খারাপ যাচ্ছে। ওষুধ খাচ্ছি, কমছে, আবার হচ্ছে, এরকম অবস্থা। তো ভাবলাম এত জ্বরের মানে শরীর খারাপের মধ্যে তোমাদের আমি ব্লগটা আজকে শ্যুট করি। আর চলো দেখতে থাকো।
তোমাদের হয়তো আমি বলে বোঝাতে পারবো না যে আমার কতটা শরীর খারাপ, আর গলার ভয়েস শুনে তোমরা হয়তো একটু বুঝতে পারবে। মানে এত শরীর খারাপ, জানি না কেন হঠাৎ করে এরকম হয়ে গেছে। তো ওষুধ খাচ্ছি, কমছে, আবার হচ্ছে, এরকমই চলছে আর কি। তো এখন সকালবেলা উঠে আমি ফ্রেশ হয়ে একটু জল খেয়ে নিলাম, একটু হলে বেটার ফিল এখন মানে করলাম আর কি, ভালো লাগছে। তারপর তো এদিকে ঘর গোছানো শুরু করে দিয়েছি। প্রত্যেক দিনের তো কাজ এটা আমাকে করতেই হবে, ঘর গোছানো। সকালবেলা এলোমেলো হয়ে রয়েছে, মাও কাজ করছে, দিদিও স্কুলে চলে গেছে। আর এদিকে হচ্ছে আমি বিছানা গুছিয়ে নিচ্ছি, ঘরও পরিষ্কার করে নেব। শরীর খারাপ, তার মধ্যেও আমাকে এটা করতেই হবে। আর তাছাড়া অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো জ্বর রয়েছে, কমছে, আবার হচ্ছে, তো তার মধ্যে আমি তোমাদের এই ভিডিও শ্যুটটা করছি। করতেই হবে, কেননা যেহেতু আমি তোমাদের সব কিছু শেয়ার করি, এভাবে যদি আমি ঘরে বসে থাকি তাহলে তোমরাও কিছু দেখতে পারবে না বা আমিও কিছু শেয়ার করতে পারবো না। তো সেই কথা মাথায় রেখে আমি মানে তোমাদের আজকে ভিডিও শ্যুট করছি এত শরীর খারাপের মধ্যে দিয়েও। তো এখানে মার একটা শাড়ি এলোমেলো হয়ে আছে, সেটাকে আমি গুছিয়ে রাখছি ভালো মতো করে। আর এদিকে আমার বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো আজকে ভিডিওটা দেখো। এদিকে আমি ভালো মতো করে ঝাড় দিয়ে নিচ্ছি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তবুও করছি, যেহেতু বাড়িতে কেউ নেই। আর আজকে রান্না করতে হবে কি না জানি না, মনে হয় যে রান্না করতেই হবে, কারণ মাও বাড়িতে নেই, দিদিও বাড়িতে নেই, রান্না আমাকে করতেই হবে। শরীর খারাপের মধ্যে দিয়েও এই সমস্ত কাজ আমাকে নিজেকেই করতে হবে, যদি বাড়িতে কেউ না থাকে তো কে করে দেবে। তো এখন আমি ঝাড় দিচ্ছি, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর আমি বারান্দাটা ভালো মতো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
আর একটা কথা আমি না বলে পারছি না, তোমরা আমার ভিডিও দেখছো ঠিকই, কিন্তু আমাকে কেউ সাপোর্ট করছো না। প্লিজ তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করো, আর আমি যাতে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি, আমার লক্ষ্য পূরণ করতে পারি। তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো কষ্ট করে। তো এতটুকুই বলবো তোমাদের, আমি এত কষ্ট করে ভিডিও করছি মানে তোমাদের একটু সাপোর্ট পাওয়ার জন্য। প্লিজ আমাকে একটু তাড়াতাড়ি করে সাপোর্ট করে দাও। তো এদিকে আমি রান্না করব, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, উনুনেই রান্না করতে হবে। তোমাদের তো একটু আগে বললাম যে বাড়িতে কেউ নেই, হয়তো রান্নাটা আমাকেই করতে হবে। তো আমি এখানে কলের পাড়ে গেলাম জল আনতে, যেহেতু আমি রান্নাঘরে রান্না করব। আর গ্যাস তো ফুরিয়ে গেছে, আর গ্যাস তো আমাদের বারান্দায় রয়েছে, নয়তো আমি বারান্দায় রান্না করতাম ওখানে এক জায়গায়। আর এদিকে ভাই রয়েছে। তারপরে কিছু ভালো লাগছিল না। এদিকে আমি চা বানিয়ে নিয়ে এসেছি, আর কারেন্টটাও নেই যে একটু ফ্যানের নিচে বসে থাকবো। চা খাচ্ছি আর কী যেন একটা ভাবছিলাম। তো এত গরম, মাথাটা প্রচণ্ড ঘোরাচ্ছিলো। এদিকে আমি রান্না করছি আর একটু বসছি আর হাওয়া খাচ্ছি। তো সকালবেলা আমার কিচ্ছু খাওয়া হয়নি, আমি ভাবছি চা খেলে হয়তো ভালো লাগবে, কিন্তু বিশেষ করে আমার চাটাও খেতে ইচ্ছা করছিল না, এতটা শরীর খারাপ করছিল, মাথা যন্ত্রণা করছিল। আর আজকে রৌদ্রটা খুব বেশি হয়ে গেছে। তো চলো, এর আগের ব্লগটা যে তোমাদের আমি দিয়েছি, সেদিন আমি বেশ ভালো ছিলাম, শরীরটাও ঠিক ছিল, কিন্তু তার ঠিক দুদিন পর থেকেই এই অবস্থা আমার। জানি না কি হয়েছে, এতটা শরীর খারাপ কথাই ছিল না। আগে হতো সেরে যেত, বাট এখন মানে ওষুধ খাচ্ছি আর মানে সেরে যাচ্ছে, তারপরে আবার শুরু হয়ে যাচ্ছে। হয়তো ওয়েদারের জন্য এরকম হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, কিন্তু বিশেষ করে খুবই শরীর খারাপ লাগছে, কি বলবো তোমাদের আমি। তোমরা হয়তো ভিডিওতে কেউ বুঝতে পারছো না, কিন্তু আমি সেটা বুঝতে পারছি কতটা শরীর খারাপ লাগছে আমার। তারপরে এদিকে অজস্র গরম, কি বলবো, কারেন্টটাও নেই যে বসে একটু হাওয়া খাবো। এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ঘরের পেছনে এদিকে একটু এসে বসেছি, একটু হলো হাওয়া করছে। তো তারপরে এদিকে হচ্ছে জামা কাপড় শুকোতে দেওয়া ছিল, সকালবেলা মা এগুলো ধুয়ে দিয়েছে। তো রোদ্রের মধ্যে শুকিয়ে গেছে, ভাবলাম যে ঘরে নিয়ে যাই। বাইরেও কিছুটা শুকোতে দিয়েছে, বাইরেগুলো এখন আনবো। তারপর আমি বাইরের জামাগুলো ঘরে নিয়ে যাচ্ছি, শুকিয়ে গেছে। বিশেষ করবে এতটা রৌদ্র উঠেছে, কিছুক্ষণ আগে মা দিয়ে গেল, এত তাড়াতাড়ি শুকিয়ে গেছে, তাহলে ভাবো কতটা পরিমাণে রৌদ্র উঠেছে।
তারপর তো এদিকে আমি রূপাকে জল দিতে যাচ্ছিলাম, মা জল দিতে বলছিল, কিন্তু দেখো রূপা আমাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছে, সেজন্য তাড়াতাড়ি করে আমাকে মানে জল না খেয়ে চলে যাচ্ছে, কিন্তু আমি ধরে বেঁধে রূপাকে জল খাওয়াচ্ছি। তোমরা শুধু দেখো, আমার প্রচণ্ড হাসি পাচ্ছে এখন ভিডিও এডিট করার সময়। জোর করে আমি জল খাওয়াচ্ছিলাম, কিন্তু রূপা কিছুতেই জল খায়নি।
তো ফ্রেন্ডস, আমি স্নান করলাম, তো দেখতেই পাচ্ছ। আর স্নান করে এদিকে বাইরে এসেছি। এই যে এই গাছের নিচে বসতে যা লাগে কি বলবো তোমাদের। এই যে এখানে এখন আমি খাওয়া দাওয়া করব। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, মা বাইরে আছে আর দিদি ঘরে আছে, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তো তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস দেখো আজকে রোদ্রুটা কতটা ভয়ানক উঠেছে, দেখো তোমরা শুধু দেখো, জাস্ট গা পুড়ে যাওয়ার মতো অবস্থা। এই যে কতটা রৌদ্র উঠেছে আজকে। এই যে এটা আমাদের ঘরের পেছনের দিকটা, তোমাদের তো আগের ভিডিওতে আমি বলে দিয়েছি সব কিছু। তো এই গাছটা আছে, এর নিচে আমি দাঁড়িয়ে থাকি, খুব সুন্দর হাওয়া দেয়। এই যে গাছটা, এখানে আমি দাঁড়িয়ে থাকি স্নান করার পর বা সকালে, ভীষণ ভালো লাগে। এই যে এটা বাড়ির একদম পেছনের দিকটা। তো চলো।
তারপরে স্নান করে আমি এখানে পুজো দিতে চলে এসেছি। আগে ফুলগুলো ফেলে দেব, কালকে মা পুজো দিয়েছে, তো সেগুলো আগে ভালো মতো করে ফেলে দিব, তারপর ফুল তুলতে যাব, তারপরে পুজো দেব। তো চলো তোমরা দেখতে থাকো।
এদিকে আগের যে ফুলগুলো ছিল সেগুলো আমি ফেলে দিচ্ছি বাইরে।
আর তোমরা বিশ্বাস করো আজকে গাছে একটা ফুলও ফোটেনি, দেখতেই পাচ্ছ 4-5টা মতো ফুল ফুটেছে। বাড়ির বাইরে গাছ রয়েছে, গিয়ে দেখছি একটা ফুলও নেই। তারপরে ঘরের পেছন দিকে এসে দেখছি, গাছটা ঘরের পেছন দিকে এসে দেখছি 4-5টা ফুল ফুটেছে। তো সে ফুলগুলো তুলে নিচ্ছি, সেগুলো দিয়ে আজকে পুজো দিতে হবে। কি করব, ফুটেনি আজকে। তো চলো। তারপরে আমি এখানে পুজোর এখানে চলে এসেছি, আর শিবলিঙ্গটাকে ভালো করে ধুয়ে রেখে দিলাম জল দিয়ে। তারপরে আস্তে আস্তে সব কিছু কাজ আমি করছি, গ্লাসে জল দিলাম, তারপর ভালো মতো করে মুছে নিলাম মানে জায়গাটা, ঠাকুরের জায়গাটা। তারপরে আমি এখানে এখন পুজো দিতে বসলাম। তারপরে এদিকে দিদি যাবে কাজে, আর আমি এসেছি এখানে মার কাছে। তো চলো, এখানে হচ্ছে সবাই পাট ছুলছে, তো এখানে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে বট গাছের নিচে প্রচণ্ড হাওয়া দেয়, তো এখানে একটু বসে রয়েছি, একটু বাদে আমি বাড়ি চলে যাব।
আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে আসতে হয়, তো দিদির সাথে সাথেই আমি চলে এসেছি। এইদিকে আমি ফোনটা রেখে তোমাদের এটাই দেখাচ্ছিলাম যে জায়গাটা কী রকম। আর সামনে একটা ভাই ছিল, ক্যামেরার সামনে এসে পড়েছিল, আর আমি প্রচণ্ডভাবে গালি দিয়েছি ভাইটাকে। তারপরে এদিকে হচ্ছে বুনুটাকেও গালি দিচ্ছি যে ডিস্টার্ব করিস না।
তো গাইস, আমি এখন বাড়ি যাচ্ছি। ওখানে অনেকক্ষণ বসেছিলাম, অনেক হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তো এখন যাচ্ছি বাড়িতে। মাথায় ঘুমটা দিয়েছি, রৌদ্র ছিল প্রচণ্ড। সবাই মিলে অনেক গল্প করলাম ওখানটায়, সবাই ছিল। চলো বাড়ি গিয়ে কথা।
তারপর এদিকে বাড়ি এসে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, শরীরটা খারাপ করছিল, আবার ঘুমিয়ে পড়েছিলাম। এই সন্ধ্যার দিকে উঠে আমি সন্ধ্যাবাতি দিচ্ছি। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কীরকম হয়েছে বা কীরকম লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে।